স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন, এটা কিন্তু বাস্তব। মনিটাইজেশন পেয়েছি, কিন্তু এই মনিটাইজেশনটা ধরে রাখাই অনেক বেশি কঠিন। মনিটাইজেশন সহজে মানুষের জীবনে যেমন আসে না, তেমনই মনিটাইজেশন থেকে ইনকাম করাটা ততটাও সহজ নয়। যারা মনে করেন যে মনিটাইজেশন পেলেই ইনকাম করতে পারবেন, তারা কিন্তু বোকার স্বর্গে বসবাস করছেন। তারা লেবু খেয়ে পিনিকটা কমিয়ে নিন। ফেসবুক যদিও বর্তমানে অনেক বেশি মনিটাইজেশন দিয়ে ফেলেছে, কিন্তু ইনকাম কমিয়ে দিয়েছে এবং রিচ এমনভাবে ডাউন করে দিয়েছে যাতে সহজে কেউ ইনকাম করতে না পারে। কিন্তু ফেসবুক ইচ্ছা করলেই এগুলো কিন্তু রিচটা বাড়িয়ে দিতে পারতো। যেহেতু আমরা সবাই অর্গানিক ভিডিওগুলোই করছি, অর্গানিক সব কিছু দেখাচ্ছি, অথচ ফেসবুক কিন্তু রিচটা একদমই ডাউন করে দিয়েছে। অন্যের কাছে না পৌঁছালে তো আমি ভিডিওটাকে রিচ করাতে পারবো না। ভিডিওটাকে রিচ করাতে না পারলে সেটার থেকে আমি ইনকামও করতে পারবো না। তাই ফেসবুক এটা একটা কি বলবো জানি না, ফেসবুককে অসংখ্য ধন্যবাদ যে অবশেষে আমাকে মনিটাইজেশনটাই দিয়েছে। আমি যেটা 1 থেকে 1.5 বছর থেকে আমি ট্রাই করছি মনিটাইজেশনের জন্য। কিছু ত্রুটি হয়তো আমার ছিল, অনেক কিছুই বুঝি না, অনেক কিছু বুঝতামও না, বর্তমানে খুব যে বুঝি সেটাও কিন্তু না। তারপরও আলহামদুলিল্লাহ আমি এই মনিটাইজেশনটা পেয়ে অনেক খুশি। কিছু না কিছু তো অন্ততপক্ষে কাজ করতে পারবো। মনিটাইজেশনটা পেলেই যে এখান থেকে ইনকাম করা যায় ব্যাপারটা কিন্তু এমন নয়। মনিটাইজেশন পেলে এতে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায় এবং অনেক বেশি বেশি কাজ করতে হয়। আমরা তো সবাই জানি মনিটাইজেশন পাওয়াটা সহজ, কিন্তু এটাকে রক্ষা করা অনেক বেশি কঠিন হয়ে যায়। মনিটাইজেশনের পরে আমাদেরকে আরও বেশি বেশি কাজ করতে হয়। যদি মনিটাইজেশন পাওয়ার পরে মানসিকভাবে একটা আগ্রহ জাগে যে আমরা কাজ করব, কিন্তু অনেক বেশি হার্ড ওয়ার্কিং করতে হচ্ছে। হার্ড ওয়ার্কিং করি আমরা, কিন্তু ভিডিওটাতে রিচ আসছে না। এটা কিন্তু খুবই দুঃখজনক একটা বিষয়। আমরা ভিডিওকে রিচ করানোর জন্য কতটা সারাদিন চেষ্টা করি। যারা ভিডিও কন্টেন্ট করে তারাই শুধু জানে যে একটা কন্টেন্ট তৈরি করতে কতটা কষ্টকর ব্যাপার। বিশেষ করে আমাদের মতো যারা গৃহিণী, আমাদের মতো যারা মা, তাদের জন্য অনেক কষ্টকর ব্যাপার। কারণ একটা বাচ্চা সামলাতে হয়, সংসার সামলাতে হয়, স্বামী সামলাতে হয়, সব কিছুর পরে আমাদেরকে এই ভিডিওটাকে কিন্তু করতে হয় এবং এই ভিডিওটাকে এডিট করতে হয়, ভিডিওটাকে মিউজিক অ্যাড করতে হয়। অনেক কিছু ব্যাপার আছে যেটাকে আসলে তৈরি করা অনেক কষ্টকর ব্যাপার। অথচ এই ভিডিওটা কিন্তু আমাদের রিচ হয় না। তারপরও আমি বলবো যে যারা আপনারা কাজ করছেন তারা মনোযোগ দিয়ে কাজ করে যান, কারণ মনোযোগ দিয়ে কাজ না করা পর্যন্ত আপনি কিন্তু ভিডিওতে কখনোই রিচ পাবেন না। এবং সবচেয়ে বেশি আমি যে পরামর্শটা দেবো আপনাদেরকে সেটা হচ্ছে আপনারা নিজস্ব ভিডিও ছাড়বেন এবং সবসময় চেষ্টা করবেন আপনাদের অর্গানিক ভিডিওটা ছাড়ার। এতদিন মনিটাইজেশনটা পাইনি, অনেকেই জিজ্ঞেস করে তুমি মনিটাইজেশন পেয়েছো। জায়গাটা আসলে শুনতে যেমন কষ্ট হয় তেমন নিজেরই খারাপ লাগে যে আমি কাজ করছি মনিটাইজেশন পাচ্ছি না। এটা মানুষ জিজ্ঞেস করে, মানুষ যখন জিজ্ঞেস করে নিজেকেই ছোটো মনে হয় যে আমি এখনও এত কাজ করছি পাচ্ছি না। কিন্তু মানুষ এটা বোঝে না, তারা ইনসাল্টিং মুডে বলে। অনেককে বোঝা যায় যে তারা ইনসাল্টিং মুডে বলছে যে আপনি মনিটাইজেশন পাননি, বেকার কাজ। অনেকে লজ্জাজনক কথাও বলে, অনেকে হেয় করে। তবে মানুষের কথা যত মনের মধ্যে গেঁথে রাখবেন ততই আপনি পিছিয়ে যাবেন। আপনি মানুষের কথাকে সবসময় পিছনে রেখে এগিয়ে যাবেন। যারা পিছনে কথা বলে তারা কিন্তু সবসময় পিছনেই থেকে যায়। তাই আপনার কাজটাকে আপনি মুখ্য ভেবে আপনি এগিয়ে যাবেন। আপনার কাজের রিচ আসুক না আসুক, কোনো না কোনো দিন আপনাকে রিচ ফেসবুক দিবেই। ফেসবুকে শুধু আপনার ধৈর্য দেখতেছে, কত ধৈর্যে আপনি কাজ করতে পারেন, কতটা ধৈর্য নিয়ে আপনি এই ফেসবুকে বসে থাকেন। আপনি শুধু নিজের ধৈর্য ধরে এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন। যদিও আমি পারি না, কিন্তু এটা পরামর্শ দিতে পারি। আমার ভালো মোবাইল নেই, আমি সামান্য একটা ছোটো মোবাইল ব্যবহার করি, ওটা দিয়েই ভিডিও করি। আপনার বর্তমানে হাতে যেটা আছে সেটা দিয়েই কাজ শুরু করে দেন, দেখবেন একদিন না একদিন সফলতা আসবেই ইনশাআল্লাহ। সফলতা দেওয়ার মালিক আল্লাহ।